এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া মোটের উপরে পরিষ্কার থাকার সম্ভাবনা থাকলেও একদম সকালের দিকে কুয়াশা থাকবে এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বেশ কিছু অংশে কুয়াশা থাকবে, হালকা মাঝারি। দক্ষিণবঙ্গে কম এলাকাতে কুয়াশা পড়তে পারে। তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা থাকবে, তবে ঠান্ডা এখনও বজায় থাকবে। পুরোপুরি ঠান্ডা এখন যাচ্ছে না, গোটা মাসটাই ঠান্ডা থাকবে। পশ্চিমে ঝঞ্ঝা যেটা ইতিমধ্যে প্রবেশ করেছে সেটা আমরা দেখতে পাচ্ছি, ওই একদম জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান ওই এলাকাতে। তবে নতুন ঝঞ্ঝার ফলে আবার বৃষ্টিপাত হবে শুধুমাত্র উত্তর পশ্চিম ভারত সংলগ্ন একটু মধ্য ভারতের দিকে। আমাদের বাংলার কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 5 দিনের মধ্যে বা 7 দিনের মধ্যে নাই, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাপমাত্রায় কিছু অদল বদল হবে, আমরা খুব সংক্ষেপে অল্প করে আজকের এই ভিডিওতে দেখে নেব কি হতে চলেছে, মাসের শেষে বৃষ্টিপাতটা হবে কিনা, তাতে কি পরিবর্তন এসছে সেটা আমরা শেষে দেখব, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আমরা ফটাফট একটু দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি কি বলছে, সেগুলো দেখে নিয়ে আমরা এখানে ফেরত আসছি, ততক্ষণ আমরা দেখতে থাকুন। প্রথমেই দেখে নেব রবিবার রাতের বেলাতে প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। একবার সিস্টেম দেখে নিই। সন্ধে 5:30টার সময় যে খবরটা এসেছে তাতে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, ঘূর্ণাবর্ত কাজ করছে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন পাকিস্তান, এবং যেটা ছিল আর কি, আচ্ছা এটা এখানে ছিল, এটা এখন পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন পাকিস্তানের কাছাকাছি কিছুটা এসেছে, দক্ষিণ পশ্চিম থেকে পশ্চিম রাজস্থান থেকে সরেছে। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এখনও দেখা যাচ্ছে, থাকবে। এছাড়া একটা অক্ষরেখা তৈরি হয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ পশ্চিম রাজস্থান পর্যন্ত। এছাড়া ওয়েস্টার্লি জেট স্ট্রিম উইন্ড থাকছে উত্তর পশ্চিম ভারতের উপরে। আর একটা ঘূর্ণাবর্ত কাজ করছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকা, অর্থাৎ আমাদের উত্তর পূর্ব ভারতের দিকে। এখানে আরেকটা আমরা একটু ছবি দেখে নিই, সতর্কতা কীরকমভাবে রয়েছে সোমবারের জন্য। তো এইগুলোতে একটু বৃষ্টিপাত থাকলেও মূলত উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের বেশ কিছু অংশে ঘন কুয়াশা থাকতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে কোনো ঘন কুয়াশা থাকবে না। উড়িষ্যার দিকে দু এক জায়গাতে একটু ঘন কুয়াশা হতে পারে, যার প্রভাব পড়বে মূলত হয়তো পশ্চিমের দিকের কিছু জেলাতে, সেখানে একটু ঝাপসা আকাশ একদম সকালের দিকে হতে পারে। আর আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই যে এলাকাতে কোথাও কোথাও একটু একদম সকালের দিকে দু এক জায়গাতে ঘন কুয়াশা হতে পারে। আর অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে তামিলনাড়ুর কাছে, যেখানে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে। ঘূর্ণাবর্ত ছিল, যার ফলে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ হয়েছিল, এখানে বৃষ্টিপাত কিছুটা হবে, বাকি সেখানে কিছু আর কিছু নেই। আর একদিনের আপডেটটা দেখে নিই, যেটা মঙ্গলবারের দিকে দেখব। মঙ্গলবার মানে সোমবার থেকে আবহাওয়া থাকবে, কিন্তু পরিষ্কার থাকবে। কিন্তু যে কুয়াশাগুলো মঙ্গলবারের দিকে এই এলাকাগুলোতে থাকবে অনেকটা কমে যাবে, কিছুটা কুয়াশাগুলো কমে যাবে। দক্ষিণ ভারতে যে বৃষ্টিপাত তাতেও কিছুটা কমতি লক্ষ্য করা যেতে পারে, এমনটা জানানো হচ্ছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে। আর একটা দিনের আপডেট যদি দেখি, দেখুন 21 তারিখের দিকে অর্থাৎ 22 তারিখ সকালের দিকে এই সমস্ত এলাকাতে কোনো রকমের সতর্কতা নাই বলছে, শুধুমাত্র এইগুলোতে একটু উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে একটু ঘন কুয়াশা হতে পারে এরকম, অর্থাৎ এবং এই সময়কালের মধ্যে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। একটু তাপমাত্রা নিয়ে কথা বলবো, দেখুন তারপর আমরা আলিপুর আপডেটটা দেখাবো। তাপমাত্রা নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর, দেখুন ইতিমধ্যে যেটা বলছে যে উত্তর পশ্চিম ভারতে এখানে টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আগামী 3 দিনের মধ্যে, অর্থাৎ উত্তর পশ্চিম দিক থেকে তাপমাত্রা বৃদ্ধি হয়ে এগোবে। এবারে যেটা মধ্য ভারতের দিকে আগামী দুদিনে কোনো পরিবর্তন হবে না, এই যে তাপমাত্রা বেড়ে যাবে সেটা আমাদের মধ্য ভারতের দিকে দুদিন পর থেকে এফেক্ট দেবে, 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। আমরা দেখে নেব আমাদের পূর্ব ভারতের দিকে। পূর্ব ভারতে আগামী 5 দিনের মধ্যে এখানে ইস্ট ইন্ডিয়াতে কোনো পরিবর্তন হবে না বলছে, অর্থাৎ নর্মাল যেমন চলছে সেরকম চলতে পারে, তবে তাপমাত্রা কিন্তু একটু ওঠার ব্যাপার রয়েছে, একটুখানি উঠতে পারে। ঠান্ডা বজায় থাকবে। কনকনে ঠান্ডা এবার আর পাবো কি না সেই নিয়ে একটু সন্দেহ দেখা দিয়েছে, কারণ ঝঞ্ঝা এত ঘন ঘন আসছে যার ফলে এই টানা ঠান্ডাটা কিন্তু আমরা পাচ্ছি না, যার ফলে ওই কনকনে ঠান্ডা পাবো কিনা ঠিক নেই, কিন্তু ঠান্ডা আমরা পাবো। সরস্বতী পূজার দিন পর্যন্ত ঠান্ডা কিন্তু আমরা পাবো। ঘন কুয়াশা ইতিমধ্যে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকে কিছুটা বলেছে, এগুলো কিন্তু রয়েছে। আর এখানে সেরকমভাবে কিছু দেখছি না। আর সিস্টেম তো আমাদের বলে দিলাম, আর কিছু সেভাবে কিছু নেই। যে ভারী বৃষ্টিপাত যেটা বলেছিল, এই যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও ছিল এখানে তামিলনাড়ু, পুদুচেরি, ক্যারাইকেলের দিকে। এবার একটু দেখে নেব আলিপুরের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। প্রথমে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গে কিন্তু সব জেলার আবহাওয়া আগামী 7 দিন মানে 25 তারিখ পর্যন্ত শুকনো থাকার কথা ঘোষণা করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে নজর রাখবেন, পরিবর্তন যখন তখন হয়, আমরা মাঝে মাঝে দেখি এখন বলা হচ্ছে 7 দিন এরকম, আবার মাঝখানে পরিবর্তন হয়ে যায়। তাই আবহাওয়া দপ্তর প্রতিদিনই আপডেটটা প্রকাশ করে, তাই 7 দিন দিয়ে বসে থাকে না। সুতরাং পরিবর্তন নজর রাখতে হবে। আপাতত শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো খবর নেই। শুধুমাত্র পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকাতে কোথাও কোথাও একটু হালকা মাঝারি কুয়াশা হতে পারে। মোটের উপর তার মানে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনাই বেশি। রোদ জন্মানো আকাশও দেখা যেতে পারে, রোদের দিনের বেলাতে রোদের তেজ থাকবে। দেখুন ইতিমধ্যে বলছে যে এখানে বড় পরিবর্তন নেই আগামী 3 দিন, তারপরে 2 থেকে 2 ডিগ্রি পর্যন্ত বাড়বে বলছে তারপরে দুদিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ যেটা আমরা বলছিলাম যে তাপমাত্রা কিন্তু বাড়তে পারে, এখানে কিন্তু সেটা বলা রয়েছে। সতর্কতা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু কোনোভাবে নেই, না ঘন কুয়াশা না অন্য কিছু। মৎস্যজীবীদেরও কোনো সতর্কতা নেই।
এবার একটু দেখে নেব উত্তরবঙ্গের জন্য কী বলা হচ্ছে। উত্তরবঙ্গে মূলত শুকনো আবহাওয়া এখানেও থাকবে, এখানেও কিন্তু কোথাও বৃষ্টিপাত নেই। দার্জিলিং কালিম্পংয়ের দিকেও কোনো বৃষ্টিপাত থাকছে না, সিকিমের দিকেও বৃষ্টিপাত থাকছে না। ঝঞ্ঝা এখানে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে না এমনই বলছে। বাড়া কমা করলে অন্য কথা, এখন আপাতত আগামী 7 দিনে কোনো বৃষ্টিপাত নেই, শুধুমাত্র হালকা মাঝারি কুয়াশা হবে দার্জিলিং উত্তরবঙ্গের সমস্ত জেলাতে, যেটা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। দুদিন এখনও কিন্তু কিছুটা হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। এখানে তাপমাত্রা বলছে যে 3 দিন পর্যন্ত কোনো পরিবর্তন হবে না, কিন্তু তারপর থেকে পরবর্তী দুদিনে আবার 2 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ রাইজ বাই 2 ডিগ্রি এমনটা এখানে বলা রয়েছে। এখানেও কিন্তু কোনো সতর্কতা নেই। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা হবে, হালকা এবং মাঝারি কুয়াশা উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে কিছুটা হালকা মাঝারি কুয়াশা হতে পারে, বাকি অংশে থাকবে না জানাচ্ছে। আর এইখানে ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত, আর এখানে ঘূর্ণাবর্তের কারণে এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল, যেখানে ভারী হতে পারে বৃষ্টিপাত সেগুলো একটু এবারে কমের দিকে থাকবে। আর বঙ্গোপসাগরে এমনিতেই বেশিরভাগ এলাকা ফাঁকা, মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই, সেটা আমরা দেখলাম। আর এইগুলোতেও বড় কোনো সতর্কতা থাকছে না। তাহলে কি হতে চলেছে আবহাওয়া পরিস্থিতি সেটা আমরা দেখার জন্য এখানে চলে যাচ্ছি। এখানে ঝঞ্ঝাগুলো দেখে নেবো। এই একটা ঝঞ্ঝা যেটা আগেও দেখিয়েছিলাম, এই ঝঞ্ঝাটা প্রভাবে ওইখানেই শুধুমাত্র কিছুটা বৃষ্টিপাত, আবার এইগুলোতে কিছুটা কুয়াশা থাকবে। এবারে 21 তারিখ পর্যন্ত এটা মোটামুটি চললো, তারপরে 22 তারিখ থেকে নতুন ঝঞ্ঝা ঢুকবে, যেটা 23-24-এর দিকে বৃষ্টিপাত তৈরি করবে উত্তর পশ্চিম ভারতের এই এলাকাগুলিতে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, বেরেলি এবং রাজস্থানের দিকগুলোতে। সেটা একটু দেখিয়ে দিই। বৃষ্টিপাত দেখুন ফেলে দিচ্ছি, এই এতটা পর্যন্ত বৃষ্টিপাত বলতে দেশের এই অংশে, উত্তর ভাগের এই অংশেই বৃষ্টিপাত থাকবে, যেটা 22 তারিখ রাত থেকে 23 তারিখের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে হতে এগোবে উত্তরাখণ্ড এবং উড়িষ্যা নয়, উত্তরপ্রদেশের পশ্চিম দিক পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত দেওয়ার পর এটা থেমে যাবে। আর একদম পাহাড়ি অঞ্চলে কিছুটা তুষারপাত হয়ে কেটে যাবে। আর এটা পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত দিতে পারে অরুণাচল প্রদেশে, কিন্তু বাকি বেশিরভাগ এলাকাতে এখানে কোনো রকমভাবে বৃষ্টিপাত হবে না, তবে মাঝারি ধরনের হালকা মাঝারি কুয়াশা মানে কোথাও কোথাও তৈরি করতে পারে, এটাই কিন্তু থাকবে। দেখুন এবারে 25, 26, 27 পর্যন্ত টেনে দিচ্ছি, নতুন করে কিন্তু কোনো বৃষ্টিপাত 28 তারিখের দিকে একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলার কিছু কিছু অংশে বৃষ্টিপাত প্রকোপ হতে পারে। এর পাশাপাশি এখানে একই সময় দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু উপকূলবর্তী কিছু অংশে একটু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন জলীয় বাষ্প এখান থেকে টানবে বলছে এই দিকে। এটাকে দেখুন 27 তারিখ, 28 তারিখ এটারও দেখে নিই এখানে কোনো বৃষ্টিপাত বাড়বে কি না বা কোথাও কিছু আমাদের দক্ষিণবঙ্গে কিছু হবে কি না। সামান্য সুন্দরবনের দিকে 29 তারিখের দিকে কিছু কিছু অংশ, যেমন ওই হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই যে জায়গাগুলো রয়েছে মেঘলা আকাশ হতে পারে এবং কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে 28 থেকে 29 তারিখের মধ্যে বা 30 তারিখের দিকেও একটু দেখা যাচ্ছে হতে পারে সামান্য, কিন্তু এগুলো কিন্তু বড় আকারে বৃষ্টি হয় না, একটু হালকা ফুলকা দেখাচ্ছে। আরও কিছু আপডেট এলে বোঝা যাবে। 31 তারিখের দিকে যখন দেখাচ্ছে এগুলোতে, এই যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বারুইপুর, বিষ্ণুপুর, দেখুন উলুবেড়িয়া 0.1, 1.1, গোসাবা, মানে মূলত দক্ষিণ 24 পরগনা সংলগ্ন বাংলাদেশের যে এলাকা রয়েছে এই এলাকাটাতেই সম্ভাবনা দেখা যাচ্ছে যে মাসের শেষে অল্প এলাকাতে অল্প বৃষ্টিপাতের সম্ভাবনা, তাতে লাভের লাভ খুব একটা বৃষ্টিপাতের চাষের কাজে লাগবে না, কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে মাঝে মাঝে। দেখুন মেঘলা আকাশ হবে, কিন্তু অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, জেলাগুলো রয়েছে সেখানে কোনো বৃষ্টিপাত হবে না। 30 তারিখের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে কত দাঁড়াবে সকালবেলা দিকে। কলকাতা দিকে 20 হলেও পশ্চিমের দিকে তাপমাত্রা অনেকটা কম, যেখানে 11 ডিগ্রি দেখা যাচ্ছে ধানবাদের দিকে, পুরুলিয়ার দিকে 10, 11-র দিকে পাওয়া যাচ্ছে, বর্ধমান বলতে 13, 14, 12। মোটামুটি ঠান্ডাটা মোটামুটি একটা বজায় থাকবে। রাতের দিকে ঠান্ডাটা পাওয়া যাবে। 31 তারিখেও প্রায় 12 ডিগ্রি আশেপাশে দেখা যাচ্ছে থাকবে। কলকাতা যেহেতু একটু মেঘলা মেঘলা তাই একটু বেশি উঠছে দেখাচ্ছে। 1 তারিখ 12 ডিগ্রি, 2 তারিখও ফেব্রুয়ারি মাসে 13 ডিগ্রি, 21 ডিগ্রি। কলকাতার আশেপাশে অর্থাৎ এই জায়গাগুলোতে তেমন ঠান্ডা থাকবে না, এগুলোতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে রাত থেকে সকালে। দিনের বেলার তাপমাত্রা 25-26-এ চলে যেতে পারে সরস্বতী পূজার দিনে, এমন সম্ভাবনা থাকবে। 3 তারিখ রবিবার সোমবারের দিকে ওরকমই কিন্তু পৌঁছে যাবে। সুতরাং দিনের বেলাতে তেমন ঠান্ডা লাগবে না রাতের বেলার দিকে। এবারে 26 তারিখ থেকে তাপমাত্রা পতন হতে পারে, মোটামুটি 25 তারিখ পর্যন্ত তেমনভাবে কিন্তু খুব একটা ঠান্ডা আর পাচ্ছি না, কারণ 17 ডিগ্রি 19 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু থাকছে। দেখুন 24 তারিখে 14 ডিগ্রি, 17 ডিগ্রি, 23 তারিখে আসছে 13 ডিগ্রি, 14, 16 ডিগ্রি বা 15 ডিগ্রি, 22 তারিখের দিকে 13 ডিগ্রি, 16 ডিগ্রি। মোটামুটি যেমন চলছে ঠিক সেরকমই মোটামুটি থাকবে, সামান্য একটু উঠবে বলেছে আবহাওয়া দপ্তর 2 ডিগ্রি পর্যন্ত। তো মঙ্গলবারের দিকে 14 এবং 15 পাওয়া যাচ্ছে, যেটা সোমবারের দিকে 11, 14 সেটা একটু উঠে গিয়ে 14, 15 এবং বুধবারের দিকে 13, 16 বা এরকম কিছু বা 12, 15 পাওয়া যাচ্ছে। 23 তারিখের দিকে 13, 15, মোটামুটি একটা অ্যাভারেজে থাকবে কাছাকাছি। ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা রাত থেকে সকালে, দিনের বেলাতে তেমন ঠান্ডা থাকবে না, যেটা গিয়ে 26 তারিখ থেকে একটু করে পতন হতে পারে সামান্য করে, তাও পশ্চিমের দিকে জেলাগুলিতে সম্ভাবনা বেশি। এই যেমন 27 তারিখে দেখা যাচ্ছে 9 ডিগ্রি, এই যে 9 ডিগ্রি আর 15 ডিগ্রি, 9, 10, এই সময়তে একটু মাসের শেষের দিকে একটা সপ্তাহের দু একদিন একটু ঠান্ডাটা বেশি পাওয়া যেতে পারে, তারপর আবার ঠান্ডাটা কমতে শুরু করতে পারে। এই আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।